এগুলো আমার হরন লাগে কে? মালিক বে এগুলো টানা বালা। এ কামলা ছাড়া কই রে?
না ভাই, আইনে যত চাইতাছুন দিউন যাইতো না। ব্যাংকের একটা নিয়ম আছে, আইনের কিছু আছে কিনা এটা তো দেউন লাগবো আগে।
আছে মানে কি? আল্লাহর রহমতে জিনো যায় ওই ব্যাখ্যানি আমার। এই যে রাস্তাটা গেছে না বাইপাস, সরকারে ধরছে, এই জমিটা আমার নামে।
কি কই, আইনে এত বড় লোক, দেখো একটা লোন তুললে কি আর ভাই?
আমি শুনছি যার যত বেশি ব্যাংকে লোন আছে ওরাই বলে বড় লোক। আম আরো বড় লোক হয়ে যেতেছে।
আচ্ছা, ব্যাংকে লোন দিব, আইনের যে কিছু আছে কিনা এটা তো ব্যাংকের দেখায় লাগবো।
আছে মানে সবই আমার। কত ব্যাংকে আমারে কোটি কোটি দিয়ে হাত আছে, নিতাছি না। তোমার পছন্দ হইছে, দিবা নাকি দেখো।
আচ্ছা, পরে আয়া তদন্ত করি র।
ঠিক আছে, তাড়াতাড়ি আইন যে ডন ডে আবার মালিক দেখাতে আয় বললে আমার লোন তোলা ক্যান্সেল হয়ে যাবো।
মালিক মানে?
আরে না মানে ইয়ে থাহে না বাপের বাপ, ওই তো কত রঙের মালিক আয়ে যায়, ওটা বিষয় না, লোন আমি তুলবামি।
আচ্ছা ঠিক আছে, পরে আইতাছি।
এই কই গেছে রে? মাছ তীরে সাইডে খাউন দেওয়ার লাগে আর পাইপ বাগাসগুলো পরিষ্কার করার লাগে। কই গেছে গা?
এ ম্যানেজার তো সেটে গেছে গা, তাড়াতাড়ি যাই, কামটা হইরে হালাই।
সারাদিন খালি টোটো হয়ে ঘুরবার দাও। এই যে এগুলো যে পয়সা রইছে এগুলো পরিষ্কার করে গেলা।
আইছে, কাম কম হরতাছি, কাম হরতাছি না।
বেতন তোর কম নেস না, কামের বেলা তো আইসামি করস কে লাগিয়া?
কাম হরতাম না এই যার কয়টা দিন আম বইরম প্রজেক্ট দিয়া পুকুর দিয়া, হ্যাঁ খালি লোন না তুলবার দে।
এই প্রজেক্টের কথাই তো কইলো, প্রজেক্ট তো বড়ই আছে, লোন দিউন যা, সমস্যা নাই।
এই কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লোন দেওয়া লুকায় পড়ছে। এই কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হরণ লাগে কে? মালিক বে এগুলো টানা বালা। এ কামলা ছাড়া কই রে?
ভাই আমি তো দেখলাম এটা আইনি লইতাছুন।
না ওই যে লেবার গুলা কথা শুনে না, হাতে আনু বইয়ে বইয়ে আড্ডা মারে। এ গেছে কই?
এই কাম টাম হালা জবরে চিল্লাই গে, কাম হরবা লাইরা, নাহলে কিন্তু বেতন দিতাম না এই মাসে।
আই নাই, আমরা ওবে জায়গা, ওবে জায়গা, ওবে জায়গা, অন্য জায়গা আমরা গপ্প দেখাই। কত বড় প্রজেক্ট দেখছুন, কত দিবেন কই হালাই।
আচ্ছা ওই বেটা কার আছে কার বার্তাছে?
আরে বেতন বেতন কম দিছি তো এলিগে শিক্ষা বাড়তাছে। এই হারামজাদা করে বেতন দিয়ে আমি ফোন হয়ে গেলাম গা। আনে প্রজেক্ট দেখুন কত বড়, কত দিবেন এটা কই?
আরে আগে কাগজপাতি দেউল লাগবো, আইনের নামে আছে কিনা পরে লোন দিয়া।
রোজা কাগজ দিয়ে কি হইব? সাক্ষাৎ কত বড় পুকুর, হাই রে মাছ এন্ন আয়ুন আমি দেখাই ঘুরে।
পুকুরের এই অবস্থা কে? পরিষ্কার করে না নাহি? ম্যানেজারও কি দেখে না নাকি না তেল দে ঘুমা?
আয়ুন নিজের চোখকে দেখুন, এরকম লাখ লাখ টাকা তো পাইপ বেশি আনতে। আর একটা ব্যাংক মেলা দিয়ে লোন দিয়ে যাইছিন, নিছি না।
কি কই, লাখ টিয়ার পাইপ ভেবেছুন, তাই নিয়ে লোন দিয়া কি আর ভাই?
আহা গো, লোন তুলবা আমি এটা দেখায় তুললা বাগবাম পলায়াম।
কি লোন তুললা বলাই ভাই?
ও না, পলাইতাম না তো, এইটা আমার, আমি এটা দেখা লোন তুলবাম, আইনা আমার দিয়া দিবাই।
এই পুকুর তোর হইলে আমার একটা চাকরি দে।
কে এই পুকুর তো আমার? আমার না, আমার না, আমার না।
কি এটা আইনেন না?
আইন সামনে যাই গেছে, পরে আলাপ করিব, আইন জায়গা।